এই কাগজগুলো থাকার জন্য এই রান স্যার, ওই স্যারকে এখানে বসতে দেন, এখানে একজন বসেন, ওই পাশে একজন যা বসেন। হ্যাঁ, ওইটা খালি দেন। ওকে দেন, সরে দেন, সরে চলো না যায়। এই কাপড়গুলো কাপড়গুলো মধ্যে রাখে দেন।
আমার একটা স্মার্ট সিদ্ধান্তে পঁচিশ পার্সেন্ট গ্যাসের খরচ কমেছে। ভাবছেন কিভাবে? সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি আরএফএল গ্যাস স্টোভ। এর সাইন্টিফিক নজেল ও ব্রাস বার্নার ক্যাপ সমানভাবে তাপ ছড়িয়ে রান্না করে দ্রুত। তাই গ্যাসও বাঁচায় পঁচিশ পার্সেন্ট, টাকাও বাঁচে পঁচিশ পার্সেন্ট। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।